মহাকুম্ভে পকেট সাফ পুণ্যার্থীদের। রিকশা ভাড়া 1000 টাকা, হোটেল ভাড়া ঘন্টা প্রতি 5000, খাবারের দামও আকাশ ছোঁয়া, চা কাপ প্রতি 50 টাকা। প্রয়াগরাজে মহাকুম্ভ মেলা ঘিরে মহা লুটচক্র সক্রিয়, পদক্ষেপ নিচ্ছে না প্রশাসন, অভিযোগ মহাকুম্ভ ফেরত একাংশ পুণ্যার্থীর। মাহেন্দ্রক্ষণে মুখ্য লাভের আশায় মাঘী পূর্ণিমায় প্রয়াগ সঙ্গমে উপচে পড়া ভিড়। অমৃত স্নানের জন্য লক্ষ লক্ষ পুণ্যার্থী কুম্ভ মেলায় এসেছেন। ইতিমধ্যে দেশের নানা প্রান্ত থেকে হোটেল এবং ধর্মশালাগুলিতে অনলাইন বুকিং হয়েছে। জানুয়ারি থেকে 15 মার্চ পর্যন্ত হোটেল রুমের দাম বহুগুণ বেড়ে ইতিমধ্যে আকাশ ছুঁয়েছে। বিশেষ স্নান উৎসবে দাম বেড়েছে কয়েক গুণ। আর হোটেলের ভাড়া প্রসঙ্গে হোটেলগুলিকে বুকিং রেট দাম আগুন হয়েছে সবেতেই। সর্বভারতীয় সংবাদ মাধ্যমে দীনেশ রানা নামের এক ব্যক্তির কুম্ভ অভিজ্ঞতা ছড়িয়ে পড়েছে। তিনি গিয়ে ব্যবস্থাপনা দেখে শুনে এতটাই হতাশ হয়ে পড়েন যে কুম্ভে পৌঁছেও মহাকুম্ভে ডুব না দিয়েই ফিরে আসেন। কুম্ভে পৌঁছে তিনি জানতে পারেন সেখান থেকেও অন্তত 20 কিলোমিটার দূরে অবস্থিত সঙ্গম, আর সেখানে যেতে রিকশা নেবে 1000 টাকা ভাড়া। হোটেল প্রতি ঘন্টায় 1000 টাকার বদলে নিচ্ছে 5000 টাকা করে। খাবারের দাম বাজার ন্যায্য দামের 2 গুণ থেকে 3 গুণ পর্যন্ত অতিরিক্ত। উল্লেখ্য, শহরে 218টি হোটেল, 204টি গেস্ট হাউস এবং ধর্মশালা রয়েছে। প্রতিটি হোটেলেই তিল ধারণের জায়গা নেই প্রায়। পরিসংখ্যান থেকে জানা যাচ্ছে যে জানুয়ারি থেকে 15 মার্চ পর্যন্ত হোটেলের রুমের দাম বহু গুণ বেড়েছে। যে হোটেল রুমগুলি 24 ঘন্টায় 7 থেকে 8 হাজার টাকা পাওয়া যেত, সেগুলি এখন পাওয়া যাচ্ছে 45,000 টাকায়। তবে এই রেট শুধুমাত্র মৌনী, মকর সংক্রান্তি, অমাবস্যা, বসন্ত পঞ্চমীর মতো বিশেষ স্নান উৎসবের জন্যই অত্যাধিক বেশি। এই পরিস্থিতি দেখে আর কুম্ভে ডুব দেননি দীনেশ, সোজা সেখান থেকেই ফিরে যান বাড়িতে। সম্প্রতি জানা গিয়েছিল, মুম্বাই থেকে মহাকুম্ভে বিমানের ভাড়া দেখে এক প্রকার হতচকিয়ে গিয়েছিলেন দম্পতি। পরে তারা 3 দিন ধরে প্রায় 1200 কিলোমিটার পথ পেরিয়ে বাইকে পৌঁছেছেন সেখানে। এমনকি প্রয়োজনীয় জিনিসপত্র চড়া দামে কিনতে হচ্ছিল, যেখানে একটি 500 গ্রামের জলের বোতলের দাম ছিল 20 টাকা, চা কাপ প্রতি নাকি 50 টাকা বিক্রি হচ্ছে। পুণ্যার্থীদের দুর্বলতার সুযোগে একাংশ অসাধু ব্যবসায়ী রীতিমতো সেখানে লুটের হাট বসিয়েছে। কিন্তু প্রশাসন নির্দিষ্ট রেট বেঁধে দিলেই সাধারণ পুণ্যার্থীরা পরিত্রাণ পেতেন, কিন্তু সেক্ষেত্রে স্থানীয় প্রশাসন কোনো পদক্ষেপ না করায় ক্ষোভ প্রকাশ করেছেন বহু কুম্ভ মেলা ফেরত পুণ্যার্থীরা। সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।